২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোদ্ধারা আপনারা কেমন আছেন আমার সামনে আজ এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা কে কি বললো সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার যতক্ষণ চুলাই অক্ষুদ্ধাদের ওই স্ত্রীকে নিজেদের বুকে ধারণ করে শহীদের যে আত্মদ্যাগ চুলাইয়ের চোদ্ধাদের যে রক্ত দেয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলতো ততক্ষণ কারো চোপাকাণ্ডে আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্টদের চোপকান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়েব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন কোনো নামে কোনো ব্যক্তিকে সামনে রেখে কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন তার গুরুত্বপূর্ণ থেকে শুরু করে দেশের বিভিন্ন রণক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামার টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছে আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ারের এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আপনারা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যত ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে 24 এর মত एनसीপি আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের 24 এর অভ্যুত্থানের স্ত্রীদের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব আমরা যত দিন ঐক্যবদ্ধ থাকব ততদিন এই বাংলাদেশে আর কোনো হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথে লড়াইয়ে অথবা বিজয়ে ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় সাহসী যত বড় নেতাই ফ্যাসিস্ট হয়ে চেষ্টা করুক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ ইনকেলা আফজিদাবাদ